কাশ্মীর যে হত্যাকাণ্ড করছে, এই হত্যাকাণ্ডর নিন্দা ধিক্কার জানাইবার কোনো ভাষা পাইয়েন না। খুব আক্ষেপ লাগছে, মনের মাঝে খুব কষ্ট লাগছে। এক একটা ভিডিও দেখিয়া চকুর জল আই গেছে। ছোটো ছোটো বাচ্চারা লইয়া বাবা মা ঘুরতে গেছেন, ওটা ছোটো ছোটো বাচ্চারা হত্যা করা হয়েছে। অনেক বাচ্চারা বাচ্চাদের সামনে তার বাবা মারে হত্যা করা হয়েছে। অনেক নতুন বিবাহিত অনেক স্বামী স্ত্রী এই কাশ্মীর ঘুরতে গেছেন। এই যে এই বছর প্রথম গেছে নিলা না, প্রত্যেক বছর মানুষ ঘুরতে যায়, কিন্তু এরা তো আর ভাবছে না যে আমরা কাশ্মীর ঘুরতে যাই আর আর ঘুরিয়া বাড়িতে আইতাম নাই। মনের মাঝে কত আনন্দ, কত ফুর্তি, কত খুশি লইয়া এরা ঘুরাত গেছে যে ভারতবর্ষ সুন্দর একটা রাজ্য, ও রাজ্যটা দেখমু, রাজ্যের আনাচে কানাচে যাইমু। কিন্তু কিত হইল, সন্ত্রাসীর হামলা এরা জীবন ধ্বংস হয়ে গেল। আমি আমরা barak kantha পরিবারের পক্ষ থাকিয়া এটার নিন্দা জানাইয়ার, আর আমরা ও কথাটা কইতাম চাইয়ার, ভারতবর্ষের সরকারের কাছে আমরা আবেদন রাখিয়ার, যে বা যাহারা এই হত্যাকাণ্ডে জড়িত আছে এরারে খুঁজাইয়া বার করিয়া প্রকাশ্যে এরারে ফাঁসি দেবাও। অনেক ভাইয়ে ফেসবুকে লেখালেখি করতাম মুসলমানকে টার্গেট করিয়া, আমি আপনাদের কইতাম চাইয়ার, নাম মুসলমান হয়ে গেলে এই মুসলমান নাই, নাম আলিমুদ্দিন কলিমুদ্দিন হয়ে গেলে আমরা এন্ডে মুসলমান মনে করি না। আমরা ও মানুষের মুসলমান মনে করি যার মাঝে আল্লাহর প্রতি ইমান আছে, যে কোরআনটে বিশ্বাস করে, যে কলিমায় বিশ্বাসী, যে কুরআন হদিসে বিশ্বাসী, যে ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে আছে, এরও আমরা মুসলমান মনে করি। আর কোনো মানুষ যদি ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে থাকে, হে কোনোদিন কোনো মানুষের হত্যা করতো নাই, কোনো মানুষের কষ্ট দিতে পারতো নাই, কোনো জাতির মানুষের কষ্ট দিতে পারতো নাই, মানুষ নাই কোনো একটা জানোয়ারকেও কষ্ট দিতে পারতো না। কারণ হইল কিতা জানেননি, প্রত্যেক ধর্মীয় বিশ্বাসী, ইসলাম ধর্মে বিশ্বাসী, ইসলামরে পরিপূর্ণ জাননেওয়ালা মানুষে এই কথাটা জানে যে আল্লাহ কোরআন শরীফের মধ্যে কইছেন, অন্যায়ভাবে নির্দোষ কোনো মানুষরে যদি কেউ হত্যা করে তাইলে হে যেন গোটা পৃথিবীর মানুষরে হত্যা করলো। আর যদি কোনো মানুষরে বাঁচাইয়া দিলেই তো পারে, বিপদ থেকে বাঁচাইলে বা মরার হাত থেকে বাঁচাই দিতে পারে, হে যেন গোটা পৃথিবীর মানুষরে বাঁচাইল। এই কথা জাননেওয়ালা কোনো মুসলমান কোনো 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 মানুষরে অন্যায়ভাবে হত্যা করতো না, অন্যায়ভাবে হত্যা করা যাইত না। যদি এরা যারা এই হত্যাকাণ্ডে জড়িত এরা যদি মুসলিম হইয়া থাকে, আমি কইব এরা মুসলিম নাই, এরা মুসলমান নামর কলঙ্ক, এরা নরপশু, এরা জানোয়ার, জঘন্য জানোয়ার, এরা জাহিল মূর্খ মানুষ, ইসলামের কোনো জ্ঞান এরার মধ্যে নাই, শুধু নাম লইয়া এরা বাঁচিয়া আছে, সন্ত্রাস ফেলাইবার লাগিয়া, ভারতবর্ষের মধ্যে অশান্তি সৃষ্টি করার লাগিয়া এরা নিজের নাম রে মুসলমান নাম হিসাবে ব্যবহার করে। এরা কোনো মুসলিম নাই, এরা ভারতবর্ষের দুশ্মন, প্রত্যেক জাতির দুশ্মন, হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের দুশ্মন। ইসলাম ধর্ম তো অতখান খোয়া হয়েছে যে বিনা উজরে, বিনা প্রয়োজনে, বিনা জরুরতে, খুব বেশি প্রয়োজন যদি তোমার না থাকে, তুমি গাছের ফাতা একটাও ছিঁড়িও না।
যে ধর্মত কোয়া হয়েছে বিনা প্রয়োজনে, বিনা খুব বেশি দরকার ছাড়া, প্রয়োজন ছাড়িয়া ছাড়া গাছের পাতা একটা ছিঁড়া হইতো না, ও ধর্মর ও ধর্মে বিশ্বাসী মানুষ মানুষ হত্যা করার যাইব, এটা অসম্ভব। যে বা যাহারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে এরার সঙ্গে আমরা কোনো সম্পর্ক নাই। আমরা ভারতবর্ষের প্রত্যেক মুসলমানে, প্রত্যেক নাগরিকে চাই এরারে কঠোর তাই কঠোর শাস্তি দেওয়া হোক, এরারে যেখানে দেখা হোক সোজা গুল্লি করে এরারে মারা হোক। আমরা যারা এখনও গৌরবাত আছি, আমরা মনে করি আর বিপদ আমরা শুধু আইছে না, এটা তো বিপদ কাশ্মীর, এটা তো দিল্লি, মুম্বাই, আমার তো আসাম মহিলা কিছু চলেন না, আমার বাড়ির তো আইছে না। আপনি বিশ্বাস করেন, আপনার রাস্তাত বিপদ আই গেছে, শুধু গরু হামানি বাকি রয়েছে। আপনি যদি এখন জাগিয়া উঠেন না, তো বিপদ আপনার গরু ঢুকি দিব। ভারতবর্ষ এটা আমরা বহুত বড় এক সম্পদ, এই ভারতবর্ষ নিয়ে আমরা গর্ব করি। এই ভারতবর্ষ ধ্বংস করার লাগিয়া কিছু চক্রান্ত চলে, এই চক্রান্ত থাকিয়া এই দেশটারে বাঁচাইতে লাগবো। আমরা সচেতন যেগুলো নাগরিক যেগুলো আছি, আমরা সজাগ হওয়া লাগবো, আমরা জাগিয়া উঠা লাগবো। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অঘটন কন্টিনিউ ঘটে, আপনারা নিশ্চয়ই ফেসবুকও পাইতরা, কোনোখানো মন্দিরে গরুর মাংস রাখা হয়ে যায়, রাখিয়া কেন একটা হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগানোর চেষ্টা করা হওয়ার, আবার কোনো জায়গাত গিয়া খেয়কর এই শুয়োরের মাংস রাখা হয়ে যায়, রাখিয়া এইখানে একটা দাঙ্গা লাগা মসজিদের মধ্যে রাখিয়া দাঙ্গা লাগানোর চেষ্টা করা হওয়ার, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করা হওয়ার, যাতে এই ভারতবর্ষত হিন্দু মুসলমানের মধ্যে বড় একটা দাঙ্গা লাগে। কিন্তু আমরা যদি গুমো থাকি যাই আর সজাগ হইতাম পারি না, আর এটার বিরোধিতা করতাম পারি না, এটার মোকাবিলা দিতাম পারি না, তাইলে একসময় অন্য আমরা জানতাম না, নিজের অজান্তে নিজের হিন্দু ভাইয়ের লগে লড়াই করমু, আর হিন্দু ভাইতে অজান্তে মুসলমান ভাইয়ের লগে লড়াই করমু, কোনো দোষ খুঁজাইয়া পাইতাম নাই, কিতার লাগি মারিয়া রিগানো জানতাম নাই, খেনে মায়ের করিয়া রিগানো জানতাম নাই, সে আমরা এদি মায়ের করার রিগানো বুঝতাম নাই, ও এমনি আউরি আমরা মায়ের করতে থাকমু। আর এই মায়ের করার যে খিত হইব, আমরা ছোটো ছোটো বাচ্চারা ভবিষ্যৎ ধ্বংস হইব, ভারতের ভালো ভালো সম্পদ ধ্বংস হইব, আমরা স্বাধীনতা নষ্ট হইব, আমরার মাঝে একতা নষ্ট হইব। এই ভারতবর্ষ যতটুকু উন্নত করছে এর থেকে কয়েক গুণ অবনতি মানে অবনত অবনতির দিক দিয়ে যাইব, ভারতবর্ষ পুরা ধ্বংসর পথে যাইব গিয়া। যার কারণে আপনাদের অনুরোধ করিয়া আমরা সারা জাগিয়া উঠতাম, আর এটার তীব্র নিন্দা জানাইতাম আর প্রতিবাদ করতাম, আর শেষরে টার্গেট করতাম না, হিন্দু মুসলমানকে টার্গেট করতাম না, মুসলমানে হিন্দুরে টার্গেট করতাম না, সন্ত্রাসীরে সন্ত্রাসী হিসাবে দেখতাম, জঙ্গিরে জঙ্গি হিসাবে দেখতাম, অপরাধীরে অপরাধী হিসাবে দেখতাম, হোক বা হে মুসলমান হোক হিন্দু হোক বুদ্ধ হোক খ্রিস্টান, যদি দেখা যায় এই কাণ্ডত মুসলমান জড়িত আছে, তাহলে আমরা মুসলমানের দায়িত্ব হইল আমরা এরার বিরোধিতা করতাম, আমরা মুসলমান হইয়া এরার বিরুদ্ধে কেস করতাম, আমরা মুসলমান হইয়া মুসলমানে সরকারের কাছে দাবি জানাইতাম যে এরারে আমরা চকুর সামনে এরারে ফাঁসি দেওয়া হোক, এরারে মৃত্যুদণ্ড দেওয়া হোক। ওই ধরনের ইমান থাকতো আমরা মুসলমানের মাঝে, ওই ধরনের জুস থাকা লাগবো, ওই ধরনের হিম্মত থাকা লাগবো, একতা থাকা লাগবো। যদি এই ধরনের হিম্মত আমরা মাঝে একতা থাকে না, জুস থাকে না, তাইলে আমরা এই দেশে বাঁচাইতাম পারতাম না। আপনাদের কাছে আমরা আকুল আবেদন, আপনারা অশান্তি সৃষ্টি করার মতো কোনো বার্তা ফেসবুকও দিবা না, অশান্তি সৃষ্টি করার মতো কোনো ভিডিও বার্তাও ফেসবুকও দিবা না, মানুষের বিভ্রান্তি করবা না। ওটাও আমার লাস্ট কথা। ধন্যবাদ।